ঠিক আছে, নাম বলুন ভাই।
নবীর গোলাম মণ্ডল।
আর গ্রাম কি আছে?
গ্রাম পোস্ট পুনিশোল, ওন্দা থানা, জেলা বাঁকুড়া।
গ্রাম?
গ্রাম পুনিশোল।
আচ্ছা আচ্ছা, পোস্ট?
থানা ওন্দা।
আচ্ছা আচ্ছা।
পোস্ট পুনিশোলি, ডিস্ট্রিক্ট বাঁকুড়া।
আচ্ছা। তো এই জমিটা কি আলুর চাষ হয়েছে?
আলু চাষ।
হ্যাঁ, আলুটা কি প্রজাতি জ্যোতি না পোখরাজ?
পোখরাজ, পোখরাজ।
তা মোটামুটি বয়স কত হচ্ছে?
বয়স 1 মাস হবে।
1 মাস হচ্ছে, 1 মাসের বসানো। মানে আপনাদের এরিয়ায় এই জমিটাই সব থেকে ফার্স্ট বসানো।
ফার্স্ট বসানো এটা, জি।
নিম্নচাপের দিন এটা বসানো, প্রথম নিম্নচাপের দিন এটা বসানো।
হুম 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 হুম।
তো মোটামুটি কিছু পোর্টও গেছে, আবার পোর্ট ছাড়াও হয়েছে, তাই তো?
প্রচুর প্রচুর পোট, প্রচুর পোট, প্রচুর পোট, হ্যাঁ।
প্রচুর পোর্ট আছে না? তো আপনাদের এই মাঠে আমি আগে এসে দেখেছি আপনাদের মাঠটা পুরো আলুর চাষ হতো। তো এবছর দেখতে পাচ্ছি আলু, আলুর সঙ্গে আলুর পাশের জমিগুলো হচ্ছে কুমড়োর জমি, তারপরে তো সর্ষে, তারপরে তো হচ্ছে আপনার ঝিঙে।
হুম হুম হুম
এ তো মানে ভ্যারাইটির চাষ হয়ে গেছে এবছর।
হুম, প্রচুর ভ্যারাইটি চাষ হয়। কেন আপনারা জানেন আগরিবাঁধ পুলিশ হলে বিভিন্ন বিভিন্ন সবজির চাষ হয়, যেমন কুমড়া ফার্স্টে থাকে, আলু তো প্রচুর পরিমাণে থাকে।
হ্যাঁ,
আপনার দেখতে গেলে বর্ষাকালের সিজনে আপনি করলা দেখতে পাবেন। শীতের মৌসুমে বেশিরভাগ আমাদের আগরিবাঁধ পুলিশ চাষ হয় কুমড়ো, আলু আর টমেটো, আর তিল আর খসলা যেটুকু আছে এইটুকুই চাষ হয়।
না না, আমরা এখানে তো যে এখন তো আলুর সিজন।
তো আলু প্রচুর পরিমাণে চাষ হয় পুলিশ হলে। আগের তুলনায় এবারে খুব কম চাষ হয়েছে, কেননা বৃষ্টিতে পুরো চাষিদের মাথা খেয়ে নিয়েছে। আপনার দেখতে গেলে যেমন 15 বিঘা যে জমিতে আলু লাগিয়েছি, আজকে আলু লাগিয়ে দেখেছি, কালকে বাড়ি গেছি, প্রচুর পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে যে বৃষ্টি, তা আলু আপনার দেখতে গেলে অধিকাংশ পোট হয়ে গেছে। সেই চাষি নাঙল দিয়ে পুরোটা ভাঙিয়ে দিয়ে চলে গেছে, কেননা আপনার 2 লাখ 3 লাখ টাকা করে লোকসান হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন এই জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাতে আপনাদের প্রচুর পরিমাণে পোট ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো যেদিনে লাগিয়ে দেখেছি তার বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, বর্ষার মৌসুম ছিল, তো অনেক মাল পোট পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা ভাঙিয়ে দেওয়ার টার্গেট ছিল, তো আল্লাহর রহমতে আমরা ভাঙাতে পারিনি, তো ভাঙাইনি। তো তুই আল্লাহ দিয়েছে যা, অনেক পোট মরেছে, তো তুই পড়ন দেওয়া সত্ত্বেও দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ হয়েছে। তো অনেক চাষি এরকম আমাদের মতন মানে ভাঙাবার আইটেম নিয়ে চলে যে বাড়িটা চাষ করবো না, আমরা প্রকৃত চাষি বলে তার জন্য এতক্ষণ মানে মাঠে টিকে থেকে চাষটা করতে পারছি, অন্য চাষি হলে পারতো না, কেন এই লস মাথায় রাখতে পারে।
তা এবছর তো মানে কত পার্সেন্ট আলুর পরিধি কমেছে?
আপনার দেখতে গেলে আগের বছরে যেমন চাষ হয়েছিল 100%-এর মধ্যে 90% চাষ হয় মোটামুটি, এবার আপনার দেখেন 50-50 হয়ে গেছে। অনেক চাষি মানে বাড়ি চলে গেছে, মাঠ চাষ করে না, অন্য চাষে যেমন কুমড়ো লাগিয়ে দিয়েছে, তো টমেটো অনেক খরচা কম।
ও মানে আলু ছেড়ে দিয়ে অন্য চাষে কনভার্ট হয়ে গেছে। যেমন হ্যাঁ, কুমড়ো চাষে খরচা কম।
আলু তো আপনার যে পরিমাণে খরচা আছে, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন লাগিয়ে দেওয়ার পর পুরো এই ভুর দেখতে পাচ্ছেন, এই ভুরগুলো সব মানে মাটিতে লেভেল হয়ে গেছিল যা বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। ও।
আবার
এত এত বৃষ্টি হয়েছিল যে মানে একদম পুরো ধুয়ে একদম পুরো জমি সমান।
লেবার কামিং করে আবার আপনার পুরোনায় আবার রিপেয়ারিং করা হয়েছে, জল পাওয়ার জন্য যা ব্যবস্থা ছিল সবকিছু মাটিতে মিশে গেছিল।
ও তার মানে তো খরচও তো বিশাল হয়েছে চাষি।
খরচ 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 বলবেন না, খরচ আপনার রাসায়নিক সারের যে প্রচুর দাম, তেজ আপনার ফসফেট, আমরা আগে সেট কিনতাম 2600-2500 টাকায় সেট পেয়ে যেতাম, এখন 4,500 টাকার আপনি সেট কিনতে হচ্ছে, প্রচুর পরিমাণে খরচা।
হ্যাঁ,
আর এমনি লেবারের তো বলতে হবে না, যে লেবার 150 টাকা
ও লেবারের দাম বেশি, লেবারের দ্রব্যমূল্য বাড়ছে, লেবারের দাম বাড়বে, ওটা নিয়ে কথা নাই, কিন্তু রাসায়নিক সারের দামও তো 10-26 এখানে বলছে 1860 টাকা।
অবশ্যই। হ্যাঁ, না, আমরা একটা সেট হিসাবে পাওয়া যায় 10 10 26 1860 টাকা করে নিচ্ছে এখন।
তাহলে 10-26টাও তো প্রিন্ট আছে 1550 টাকা, প্যাকেটে 310 টাকা বেশি। তো সেখানে সরকার তো কিছু বলছে না।
সে তো কোনো করছে না। আমরা যেরকম প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে, প্রধানমন্ত্রী আবাস প্রধানমন্ত্রী যোজনা একটা আছে, যেমন যে কৃষকদের পিএম কিষাণ থেকে, পিএম কিষাণ থেকে সরকার কৃষি দিকে কিছু পয়সা দেওয়া হয় অ্যাকাউন্টের মাধ্যমে, সেটা তো পাওয়া যাচ্ছে না, সে
হ্যাঁ, পিএম কিষাণ সেটাও পাওয়া যাচ্ছে না, প্লাস রাজ্য সরকারও যে রাসায়নিক সারের দাম বেশি সে নিয়েও কিছু করছে না।
না।
আবার বীজ আলুরও দাম বেশি, বীজ আলুরও দাম বেশি আছে। তো তাতে করে আপনার পূনি শুল এরিয়াতে 50% চাষ কমে গেছে।
প্রচুর প্রচুর কমেছে, 50%ই কমেছে।
আমাদের তো বিশাল এরিয়া, চারদিকে যেদিকে যাওয়া যাবে।
আপনারা জানেন যে আগরিবান পুলিশ এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় গ্রাম, আপনারা তো জানেনই না যে সে মহাদেশে প্রচুর পরিমাণে চাষ হয়, আপনার 100%-এর মধ্যে 50% চাষ নেই, কম আছে।
হ্যাঁ হ্যাঁ, 50% চাষ কম আছে। আর এইটা হচ্ছে সব থেকে প্রথম বসানো, এরপরে যারা বসিয়েছে 10 দিন পর, 10 দিন 12 দিন পর।
প্রথম বসানো 10 দিন 12 দিন পর, কেননা বৃষ্টি তো টানা আপনার হয়ে গেল 10-12 দিন, তখন আবার চাষি দিকে নাঙল দেওয়া, আবার মাল বসানো, বীজ বসানো,
তো সরকার যে আলু বর্ডার আটকাচ্ছে, বর্ডার আটকে দিলে চাষির উপকার হবে না ক্ষতি হবে?
উপকার হবে। কেননা চাষি আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি মালটা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত মাল খাবে বলেন, বাইরে
না না, আমি বলছি যে এক কথায় উত্তর দিন, বর্ডার আটকে চাষির উপকার না ক্ষতি?
ক্ষতি, পুরো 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 ক্ষতি, পুরো ক্ষতি তো চাষি দাম পাবে না, চাষি
তাহলে বর্ডার খুলে রাখলে তাহলে চাষির আলুটা বাইরের রাজ্যে যেত, তাহলে চাষির দুটো পয়সা বেশি পেত, এটাই তো।
দুটো পয়সা বেশি পেত, এটা কি মানে যে পরিমাণে যে
তাহলে সরকারের এই বর্ডার আটকানো সরকারের সিদ্ধান্তটা সঠিক না ভুল?
ভুল, আমার মতামতে পুরোপুরি ভুল,
মানে আপনি চাষি হিসাবে বর্ডার আটকানোটা ভুল সিদ্ধান্ত সরকারের।
ভুল, কেননা আমাদের লস
কৃষকের লস, কৃষকের লস মানে ভিন রাজ্যে যেতে না পারলে পাশের রাজ্য আছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, গেলে এই সমস্ত আলুগুলো ভালো দামে বিক্রি হয়, তাই তো?
অবশ্যই।
ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you.
তো এই দেখুন, এই জমি আমি দেখাচ্ছি, এই জমি হচ্ছে আলুর জমি, আর আলুর জমির পাশেই দেখুন কুমড়া জমি। এই জল যা জল পাওয়ানোর, আর এই পাশে একসঙ্গে দেখুন, মানে ম্যাক্সিমাম কৃষক অন্য ফসলে কনভার্ট হয়ে গেছে। পূনি শুল হচ্ছে এশিয়া মহাদেশের বৃহত্তম গ্রাম, সর্ববৃহৎ জনসংখ্যা বহুল গ্রাম পূনি শুল, ইতিহাস বিখ্যাত গ্রাম পূনি শুল। আর বর্তমানে পূনি শুল হচ্ছে সর্ববৃহৎ গ্রাম। কত পাড়ার বাস আছে, কত পাড়া আছে আপনাদের পূনি শুল গ্রামে?
পাড়া নেই, বুথ আছে আমাদের টোটাল 29টা বুথ। আপনার ওই
পূনি শুল গ্রামে 29টা বুথ,
29টা বুথ আছে। তো 29টা বুথের মধ্যে পুরোটা পূনি শুল, আগরিবাঁধ পুনিশলে পড়ে। আর আপনার জনসংখ্যা দেখতে গেলে আপনার প্রায় 60 থেকে 70 হাজার মানুষ বসবাস আছে।
70,000 মানুষের বসবাস আর 29টা বুথ। তাহলে হসপিটাল, হাই স্কুল,
না না, ওইসব ওইটা নিয়ে আপনার সঙ্গে বললে আপনি আধ ঘন্টা ওয়েট করতে হবে আপনাকে। ওই হিস্ট্রি আপনাদের আপনার সরকারি নিয়ম অনুযায়ী 30 থেকে না 35 হাজার মানুষের জনসংখ্যা থাকলে একটা সরকারি দপ্তর থাকে, সরকারি স্বাস্থ্য কেন্দ্র থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের প্রায় 60 থেকে 70 হাজার মানুষ বসবাস করে, সেখানে একটা স্বাস্থ্য দপ্তর নেই। আমাদের হঠাৎ করে যদি আপনার কোনো মেয়ে ছেলে ডেলিভারির মধ্যে থাকে, তো আপনার এখান থেকে বাঁকুড়া প্রায় 18 কিলোমিটার, রতনপুর 6 কিলোমিটার। আপনার রাস্তার ব্যাপারে তো বলতে হবে না, রাস্তা জঘন্য আছে। আমাদের আগরিবাঁধ পূনি শুল থেকে বেরোতে না বেরোতে রাস্তায় ডেলিভারি হয়ে যাবে, এবং পজিশনে মেয়ে ছেলেরা থাকে, প্রচুর সমস্যার মধ্যে থাকে আগরিবাঁধ পূনি শুল।
তাহলে মানে মমতাময়ী মায়ের সরকারের কোনো লক্ষ্য নেই পূনি শুল গ্রামের প্রতি,
আগে বলে গিয়েছিল তো যে আগে একবার পাড়ায় শুনেছিলাম মেম্বারদের মুখে বা নেতাদের মুখে যে একবার নাকি বাঁকুড়া থেকে সিমলাপালে সভা করার পথে রতনগ্রাম মোড়ে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগরিবাঁধ পূনি শুল একটা স্বাস্থ্য কেন্দ্র করে দিবে। ওই তো এখনো পর্যন্ত হয় না।
এখন পর্যন্ত সেটা হয়নি। যাই হোক, সরকার বাহাদুরের কাছে আবেদন Bharat potato Bangla র পক্ষ থেকে যে পুনিশুলে যেন সত্বর একটি এমার্জেন্সি ভিত্তিক স্বাস্থ্যকেন্দ্র হয়।
আপনি হয়তো সাংবাদিক,
হ্যাঁ, স্বাস্থ্য দপ্তর তো মমতাময়ী মায়ের হাতে স্বাস্থ্য দপ্তর,
উনি চাইলে করে দিতে পারেন পুলিশ এলাম।
আশা করছি উনি করবেন। আর বর্ডার আটকানোর সিদ্ধান্ত ভুল, এটা হচ্ছে কৃষকের কথা আর আমারও ব্যক্তিগত কথা যে বর্ডার আটকানোর সিদ্ধান্ত ভুল। আর ফুল 30শে ডিসেম্বর মেশিন চালাতে হবে, তবে বাংলার মানুষ হয়তো জানুয়ারি পর্যন্ত কিছু আলু খেতে পারে, দাম হয়তো একটু বাড়বে, কিন্তু আখেরে আগামী দিনে ক্রেতার পক্ষেও সুবিধে, কৃষক উদ্বুদ্ধ হয়ে বেশি করে চাষ করবে। আগামী দিনে কৃষক বা ক্রেতারা সুলভ মূল্যে আলু খেতে পারবে। আর যদি বর্ডার আটকা আটকি হয়, এইভাবে যদি আলু চাষের পরিধি ছোট হয়ে যায় দিনের দিন, তাহলে এই যেমন পুনিশুলেই যদি 50% আলুর ক্ষেত্রফল ছোট হয়ে যায়, তাহলে তো দাম কমার কোনো সম্ভাবনাই থাকে না। এবারে আগে সরকার যেটা করলে ভালো হয় নিশ্চয়ই করবে।
যে জমিটি দেখাচ্ছি এই জমিটি হচ্ছে জঙ্গলমহল, জয়পুর জঙ্গলের এরিয়ার এই জমি, গ্রাম রাউতখণ্ড, থানা জয়পুর, জেলা বাঁকুড়া। এখানে দেখুন কিভাবে এই নাগল চালিয়ে আলুতে মাটি ঢাকা দেওয়া হচ্ছে, আর ওইদিকে লাইন টেনে লাইনে আলু বসানো হচ্ছে, আর গরুর নাগল দিয়ে মাটিটা ঢাকা দেওয়া হচ্ছে। এতেও কিন্তু প্রোডাকশন কস্ট অনেকটাই এতে করে কম হবে। কি সুন্দর সিস্টেম, কি সুন্দর পদ্ধতি। বাঁকুড়া জেলার কৃষক কিন্তু আপডেট আপডেট বলা যায়, মানে চাষের খরচা কমানোর কত সুন্দর পদ্ধতি, দারুণ দারুণ সুন্দর পদ্ধতি। এই পদ্ধতি আমার খুবই ভালো লেগেছে। এই জমিটি হচ্ছে শ্রীমন্ত কোলের জমি, আর যে নাগল করছে শ্রীমন্ত কোলের ছোট ভাই, দু ভাই। আর পাশের জমিতে দেখুন মাঠে সব ধান ভর্তি, সমস্ত মাঠে এখন সবুজ ধান। একটা দুটো জমি ধান কাটা হচ্ছে। এগুলো কিন্তু, এই বেল্টটা কিন্তু পুরো আলু বেল্ট, পুরো জ্যোতি আলুর বেল্ট। আর সীমন্ত কোলের জমিতে যে আলু বসছে সেটাও কিন্তু জ্যোতি, জ্যোতি বসছে। আর এই ভদ্রলোককে দেখছেন, ইনি সীমন্ত কোলের বাবা। এবারে কোদালে করে সাইজ করে মাটিটাকে সাইজ করে দিচ্ছে, যাতে জল পাড়ানোর ক্ষেত্রে কোনো অসুবিধে না হয়। মানে আর এই মাটিতে একটু রস আছে, রস আছে, রসাবাতেই আলুটা বসাচ্ছে। এই যে রস আছে জমির ভুঁড়ো বসে যাবে না বলে না না, আমাদের মাটি শুকিয়ে গেলেই এই মাটির ফাঁপ থাকবে, মাটি বসবে না, আর জল দিতে হবে না, এতেই গাছ বেরিয়ে যাবে। 15 দিন পর প্রথম জল দেওয়া হবে। তো প্রথম জল দেওয়ার আগেতেই কিন্তু গাছ অনেকটা বড় হয়ে যাবে। কি সুন্দর পদ্ধতি বলুন। বাঁকুড়া, মেদিনীপুর ডিস্ট্রিক্টে এইভাবে আলুর চাষ হয়, কিন্তু আমাদের বর্ধমানে এখনো এই পদ্ধতিতে মাটি ঢাকা দিতে বা এই পদ্ধতিতে চাষ করতে এখনো দেখা যায়নি। আর এখানের মাটি কিন্তু খুব ফাইন মাটি, ডাস্ট মাটি। আর এই জমিটা যদি শুকনো হতো মাটি সব পাউডার হয়ে যেত উত্তরপ্রদেশের মতো। খুব সুন্দর মাটি, খুব সুন্দর পদ্ধতি, দারুণ।